বন্ধুরা, বিনোদিনী পার্কের মিটআপে আজকে আসা হয়েছে। এখানে আসলাম, সকাল থেকে কিছু খাওয়াইনি। সকালের টিফিন, দুপুরের টিফিন সব একসাথে খাওয়া হচ্ছে। এই দেখতে পাচ্ছ, সকালের টিফিনে কি ছিল গো? লুচি, মিষ্টি আর আলুর তরকারি। আর দুপুরে দুপুরে কি দিয়েছে?
দুপুরে ফ্রাইড রাইস।
ফ্রাইড রাইস আর চিকেন কষা। চিলি চিকেন দিল না? চিলি চিকেন দিলে একটু ভালো হতো। তোমাদের কেমন লাগছে আজকে এই মিটআপে এসে বলো, কেমন লাগছে?
ভালো লাগছে, আয়োজনটা ভালোই হয়েছে।
হ্যাঁ, যাই বলো না কেন, এই মিট আপটা এসে সত্যি খুব ভালো লাগলো। আর আপ্যায়ন করেছে খুব। এই যে এখন আমি স্টেজে গেলাম, এখনো বলছে ভাই কোনো অসুবিধা হয়নি তো, কোনো অসুবিধা হচ্ছে না তো? আমি বললাম না। বললো খাওয়া দাওয়া করেছো? আমি বললাম এই করছে সবাই। তো বলছে ঠিক আছে খাওয়া দাওয়া করে নাও, আমরা পরে আসছি। এই যে অদ্রিকাদিদের এই মিটআপে যে এসছো, কিউট অদ্রিকা সবাই চেনে কিন্তু, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
রতন ঠাকুরপো আছে বাইরে গেটে বসে আছে।
হ্যাঁ, হেভি হেভি। হ্যাঁ,
তা এদের অনুষ্ঠানে এসে তোমার আজকে কেমন লাগছে?
এত ভালো লেগেছে তুলনা নেই।
আসার সাথে সাথে খুব আপ্যায়ন করেছে।
খুব খুব আপ্যায়ন, মানে এত।
আচ্ছা, দুপুরে যে খাবারটা দিয়েছে, সকালে যে খাবারটা দিয়েছে কেমন হয়েছে বলো?
সকালের খাবারটা খুব ভালো, আর দুপুরেরটাও খুবই ভালো, খুব টেস্টি, মানে খুব ভালো লেগেছে।
খুবই টেস্টি খাবার, তাই তো?
মানে এর মধ্যে আর কিছু বলার
তো বন্ধুরা দেখো, খাবার দিয়েছে, খাবার তো খেয়েছে খেয়েছে, বোতল বাটি চামচ যা আছে সবই গুছাচ্ছে।
না। আমরা বাঙালি, আমরা বাঙালি, এই চামচগুলো কাজে সব কিছু পারি।
আমরা সব পারি। হ্যাঁ, আমরা বাঙালি, আমরা সব পারি।
এই চামচগুলো নিয়ে যাচ্ছি বাড়িতে কাজে লাগাবো, আর এই বাটিগুলো গুছিয়ে নিয়ে যাচ্ছি কাজে লাগাবো।
কন্টেন্ট দেখো, কন্টেন্ট খুঁজছে,
কন্টেন্ট, এই যে কন্টেনার, কন্টেনার।
কন্টেন্ট।
আপনি কি বলছেন বলুন? এই যে এসছো, হ্যাঁ
আমি বলছি খাবারটা খুব সুন্দর হয়েছে, খেয়েছি, মন শান্তি করে, পেট শান্তি হয়েছে, পুরো পেট ভর্তি করে খাবার পেয়ে গেছি, খেতে পাচ্ছি না।
এই দেখো বন্ধুরা, আর ইনি তো আজকে উপোস আছে, তাই দেখেই শান্তি।
আমার দেখেই শান্তি খাই। তো বন্ধুরা, খাবারটা খুব সুন্দর রান্না হয়েছে, কিন্তু আমার ভাগ্যে সলিড পড়েছে।
আচ্ছা, তুমি এই যে,
কেন আমার দাঁত আছে, সবাই জানে আমার দাঁত আছে, তার জন্য আমাকে সলিড দিয়েছে।
আচ্ছা ঠিক আছে, তুমি একটা কথা বলো, তুমি কিউট অদ্রিকাকে চেনো?
অবশ্যই
তার যে ঠাকুরপো আছে, রতন ঠাকুরপো চেনো?
অবশ্যই।
তো বন্ধুরা কারা কারা চেনো একটু জানিও, ঠিক আছে? আর তাদের অনুষ্ঠানে এসছি আজকে আমরা, খুবই আনন্দ, খুব আপ্যায়ন করেছে আমাদেরকে। আচ্ছা দাদা ভাই, তোমার কেমন লাগছে বলো? এটা তোমার সেকেন্ড টাইম, তো এই আগের অভিজ্ঞতা থেকে এই অভিজ্ঞতা কেমন লাগছে এখানে যে আসলে? খুব ভালো লাগছে। খাবারটা কেমন হয়েছে বলো? আর এসছো, কোনো অসুবিধা হয়নি তো? তো এই যে যাকে দেখছো, যার অনুষ্ঠানে এসছি, তার নাম হচ্ছে কিউট অদ্রিকা, তার মানে পরিবারের নাম।
আমি নাইট করি।
আর তার যে হাজবেন্ড আছে, সে তার ঠাকুরপো সাজে, কমেডি করে। বাইরে গেটে যাকে দেখলা সে হচ্ছে রতন ঠাকুরপো, ঠিক আছে? হ্যাঁ। আচ্ছা দি ভাই, তোমার কি এমন লাগলো বলো আজকে এসে?
খুব ভালো লাগলো।
এটাও তোমার সেকেন্ড টাইম, তো এই অভিজ্ঞতাটা সবসময় মনে থাকবে যে
এটা আমার সেকেন্ড টাইম। প্রথম গিয়েও খুব ভালো লেগেছে, খুব মজা করেছি। এবার সেকেন্ড টাইম এসে খুব ভালো লাগছে।
এটা ওর থেকেও বেটার, ওর থেকেও বেটার।
হ্যাঁ, খুব মজা করছি।
তো।